হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো আমাদের মুরগিগুলো আছে না, ওগুলো না মারা গেছে। তো কালকে রাত্রে একটা মারা গেছে, আর একটা জবাই দিয়ে দিছি। তো মেয়েকে রান্না করে দিব, খেয়ে ফেলবেনি। তো মনটা এই জন্য একটু খারাপ, আর সারাদিন ভিডিও টিডিও বানাইনি। তো এখন মানে একটা চোখে সমস্যা ছিল একটা মুরগির, তো চোখটা মেলতে পারতো না, কিন্তু মইরা যাবো যে এটা বুঝতে পারিনি। তো ওর হায়াত মনে এতটুকুই ছিল, এই জন্য আজকে সারাদিন মানে মনটা অনেকটাই খারাপ ছিল আমার আর আমার মেয়ের সেম। তো চলো ভিডিওর সাথেই থাকো। তো মাটিগুলো ছাদ থেকে নিয়ে আসছি রেডি করে, দেখো পুরো ঘেমে গেছি। তো এখন ঝটপট টপে গাছগুলো লাগিয়ে দিব। আর আমি বারান্দায় এখন ধাপ ধাপে কাঠ লাগিয়ে দিয়েছি, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবে। তো চলো।
তো দেখো এই যে এই বালতিগুলাতে নিব মাটিগুলা, তো মাটিগুলো এখানে রাখা আছে, বস্তা করে নিয়ে আসছি মাটিগুলা। আর এই যে দেখো আমি কাঠ দিয়ে কীভাবে গাছ লাগানোর জন্য থাক থাক বানিয়ে নিচ্ছি, তো এগুলো রশিদে বাঁধতে হবে। আর এই যে দেখো কালো বালতিটাতে পুদিনা পাতা লাগাবো। তো আমার এই যে মাটি নেওয়া হয়ে গেছে বালতিগুলায়, দেখো এই যে দুইটা বালতিতে মাটি নিয়ে নিচ্ছি। বড় বালতির মাটিটাতে আমি কিছু লাগাবো না, এটাতে আমি এই যে আগের পুদিনা পাতা ছিল ছাদে ওইগুলো নিয়ে আসছি, গোড়াগুলো ওগুলো কেটে সেটিং করে লাগিয়ে দিব। আর বড় বালতির যে মাটিগুলো দেখছো ওগুলো রেখে দিব, কারণ আমি কয়েকদিনের মধ্যে নার্সারিতে যাব গাছ আনার জন্য, ফুলের টপ মপ। তখন আনলে ভালোভাবে একদম তোমাদের সাথে টপ মানে ফুলের টপ, তারপরে সবজি চারা মারা লাগানো শেয়ার করবো অবশ্যই। আর এদিকে আমাদের বাসার আশেপাশে মানে খোঁজ লাগিয়ে দেখতে হবে কোথায় নার্সারি আছে, আমি সঠিক জানি না। তো দেখি যাবো হয়তোবা, গেলে তো দেখবেই তোমরা, তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো অবশ্যই। আর এদিকে দেখো মাটিটা আমি একটু ভিজিয়ে নিচ্ছি, তারপরে গাছগুলা গোড়াগুলো সুন্দর করে কেটে আমি এখানে এদিকে দেখো লাগিয়ে দিচ্ছি। আর পুদিনা পাতা আমার অনেক পছন্দের একটা মানে জিনিস, মানে যে কোনো জিনিসে মুড়ি মাখা বলো একটু সালাদ বলো দিলে আমার খুবই ভালো লাগে। আর পুদিনা পাতা তো বোরহানি বানাতে মানে লাগেই। তো যাই হোক এই পুদিনা পাতাগুলো আমার গত বছর আগের বছরে লাগানো ছিল, দেখো এখনও মানে কতটা সুন্দর আছে, মানে কয়েকটা এখনও সতেজ আছে আর কয়েকটা গোড়াগুলো একটু মলিন হয়ে গেছে। তো যাই হোক ব্যাপার না কোনো, এগুলা মানে কেটে যেভাবে লাগিয়ে দাও না কেন হয়ে যায়। পুদিনা পাতা এমন একটা মানে গাছ, এটা যেভাবে লাগাও না কেন অনেক সুন্দরভাবে হয়ে যায়। আর মাটিগুলো ছাদে ছিল না, প্রচুর পোকামাকড় ছিল, মানে এগুলা চাইল্লা চাইল্লা আনতে আমার খুবই মানে কষ্ট হয়েছে। তো যাই হোক দেখো ঝটপট আমি কিন্তু গাছগুলো সেটিং করে লাগিয়ে দিচ্ছি, আর দেখতে কিন্তু সুন্দরই লাগছে। আর সাথে আমি কয়েকটা মিষ্টি কুমড়ার মানে বীজ বুনে দিব, দেখি হয় কি না, কারণ টবে জায়গা রয়ে গেছে। তো এই ফাঁকে ফাঁকে দেখো আমি মিষ্টি কুমড়ার বীজগুলো কিন্তু লাগিয়ে দিচ্ছি। আর আমার না গাছ লাগাতে খুবই ভালো লাগে। আর ঢাকা শহর তো এত গাছ লাগানো যায় না, গ্রাম অঞ্চলে থাকলে মনে করো ঘরের আঙিনায় লাগিয়ে রাখলে অনেক চারা চোরা যখন যেটা মন চায় ওটা লাগানো যায়। টাকা মাটিরও সমস্যা, আর টব লাগিয়ে এত মনে করো বারান্দা রাখা যায় না। তো যাই হোক কথা বলতে বলতে দেখো আমি এখানে সব কিছু বেঁধে নিছি এই কাঠগুলা। তো উপরের কাঠটা বাঁধি নাই, কারণ ওইটা একটু উপরে দিব আরও, তো আমি লাগল পাচ্ছিলাম না এই জন্য। আর এর নিচে দুইটা দেখো সুন্দর করে সেটিং করে দিলাম। তো আমার গাছ লাগানোটা কেমন লাগলো, একটা টপে দুইটা মানে গাছ লাগিয়ে দিলাম, মিষ্টি কুমড়ার বীজ আর পুদিনা পাতা, দেখি কোনটা বেশি তাড়াতাড়ি হয়। তো চলো আল্লাহ হাফেজ।